এমনিতেও আমি দুপুরবেলায় মেয়েকে অতটা টাইম দেই না, তবে আজকের মনে হলো একটু মেয়ের সঙ্গে কথা বলি। এই যে আমার মেয়ে দুষ্টু ছবি আঁকছে, আজকের ওর আঁকার ক্লাস রয়েছে। দাও একটু ছবিটা দেখাই সকলকে। এই যে
আমি রাইট দিয়েছি নিজের থেকে।
ও নিজে রাইট দিয়ে দিয়েছে। নাম্বারটাও কি নিজে দিয়েছো?
হ্যাঁ।
নিজে দিয়েছে। এটা আমার মেয়ে, আর আমার মেয়ের বয়স 7 বছর। আর ও 7 বছর, এখন 8ই বলতে হবে, ও সবার থেকে বড় তো তাই।
7 না 8। না, 8 চলছে।
কি চলছে?
8 চলছে বললাম।
তোমার 8 চলছে। ও স্কুল থেকে বাড়ি এসেছে, বাড়ি এসে একটু দুষ্টুমি করেছে বাইরে গিয়ে। বাইরে গিয়ে দুষ্টুমি করার পরে একটু এলো, ওর মা আছে, স্কুল থেকে এলো। আর এই যে ছবি, সুন্দর ছবি এঁকেছে। কেমন ছবি এঁকেছে বলবে সকলে যারা দেখছো। আর কি এঁকেছো?
এটা আমার ভাই এঁকেছে।
হ্যাঁ,
এটা ভাই এঁকেছে, ভাই ঠিক আছে ভাই।
ও তিয়াস ভাই। আর এটা কে এঁকেছে?
এটা আমি এঁকেছি, এটা আমার স্যার এঁকেছে।
বাহ বাহ বাহ। আর বাবা, এটা কে, কোনটা কে এঁকেছে?
এটা আমি এঁকেছি, এটা আমার স্যার এঁকেছে। এটা আমি, এটা।
এটা তুমি, এটা স্যার?
আরে বলছি এটা আমি, এটা আমার স্যার।
হ্যাঁ সেটাই বলো, উল্টে দিচ্ছ তুমি কিন্তু। এই জাস্ট দুপুরবেলায়, দুপুর নয় এখন প্রায় বাজে হচ্ছে, হ্যাঁ মেয়েকে দেখাতে হবে, মেয়ের আঁকা একটু একটু সোজা করে দেখাই।
দেখা এটা আমি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কালার করিনি গাছটা।
বাহ বাহ, সুন্দর সুন্দর। বলো বলো, আমার বাবা অনেকদিন বাদে আবার চ্যানেলটা তৈরি করেছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করো।
তুমি বলে দাও, সাবস্ক্রাইব করে দিও,
বলো একটু ভালোভাবে বলো, একটু তাকিয়ে বলো, লজ্জা পাচ্ছ কেন?
সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
চলো রং করবে, একটু রং দেখুন আপনারা কিভাবে রং করছে। ও একটু বাকি ছিল এখানটায়, ওরে বাবা রে, একটু বাকি ছিল তাই আবার রং করে দিচ্ছে।
হুম।
যাই হোক, কী করবো, কিছু কাজ না থাকলে যেটা হয়, ভাবলাম এই আমার মেয়ের সঙ্গে একটু কথা বলি। অনেক দিন বাদে ছবি আঁকছে, আজকে আঁকতে যাবে, তার আগে ওকে যা টাস্ক দিয়েছিল বাড়িতে হোম টাস্ক, সেটাও কমপ্লিট করেছে কিনা জানি না। হোম টাস্ক এখনও কমপ্লিট করেনি, রং করা কমপ্লিট হয়নি। এটা এক সপ্তাহ আগে দিয়েছে, আজকের আঁকার ডেট ওর আঁকতে যাবে, এখনও পর্যন্ত ফাঁকি মেরে গেছে ও। ওর মা জানতে পারলে ওকে কীভাবে যে দেবে ওই ভালো মতো জানে। ঠিক আছে চলুন, thank you so much, সকলে ভালো থাকবেন। আর আমার আর একটা চ্যানেল আছে, আপনারা জানেন, যেখানে প্লে বাটন চলে এসেছে, 1 লক্ষ সাবস্ক্রাইবার। ওটার রাজনৈতিক প্রতিবেদন বানাই, আজকের রাজনীতি। আর এই ব্লগ চ্যানেলটা আমার ছিল আগে থেকেই, প্রথম থেকে আমি এই ব্লগেই কাজ করা শুরু করেছিলাম, তারপরে ছেড়ে দিয়েছিলাম, পলিটিক্যাল চ্যানেল চালু করেছিলাম, তারপরে ভাবলাম এই ব্লগ চ্যানেলে একটু ভিডিও দিই। চলুন, ভালো থাকবেন সকলে, যারা দেখছেন পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।